ただじゃ。では大島戦です。そんなことじゃない。それ間違うね。<laughs> もう一回。<laughs> চাইনিজ এক ভাইয়ের পালাই পড়ছি সে পরীক্ষা দিতে আসছিল সে একদমই জাপানিজ ভাষা পারে না ইয়ে সরে দেন সেন নামায় জানাই

একই তারা অকারুনা এক দেশের লোক অন্য দেশের লোকের সাথে কথা বলা যদি ভাষাগত প্রবলেমটা হয় খুব কঠিন ভাবের আদান প্রদান করা ঠিক সেই প্রবলেমেই পড়ছি

ああいつ日本に来ましたか年に来ましたね。あ我我是2019年 我是二零一八年九月份来的。啊，是是是是是。哦，哪们呀？我。ricco，ricco，ricco，ricco，ricco，啊，ricco，啊，ricco，ricco，ne？ricco，啊，ricco san。啊，ricco。 Pizza. hey hitori de ki mastaka hitori de ki mastaka hitori hitori anata da o mo kita m um, Chugoku. nei xiu chouga chouga ku leo nei xiu hmm. ah, porlam zungguo আমি বুঝি না ভাই ভাই আমি বুঝি না তোমার তোমার গার্লফ্রেন্ড কোথায় গার্লফ্রেন্ড দেশকা गर्लफ्रेंड तो कौन का हाँ नहीं हम तो नहीं नहीं दोस्ते वो मैंने तो आपको लाये मैं और नहीं दोस्ते आना तो नान साइड का इमा hmm? इमा आना तो नान साइड का ইয়ঞ্জু আচ্ছা বিয়াল্লিশ বছৰ বয়স তোমার তারপরেও কানজ নাই কি জন্য ইয়ঞ্জু নি চাই দেছ নে দে মোৰ দোষতে কানজ গাই নাই 就，就国，国内一路。嗯，我的家人都在中国。啊。嗯。一嘛，就我自己，就我，嗯，这边就我自己一个人。 হে চায়নার ভাইয়ের সাথে কথা বলতে বলতেই সময় কাছাকাছি ট্রেনের সিগন্যাল এখন একটু দ্রুত হাঁটা হাঁটছি চাইনিজরা দেখতে কিন্তু পাগলের মতো কিন্তু এরা অনেক ক্রিটিক্যাল এরা হাঁটা চলা কথাবার্তা মনে হচ্ছে যে পাগল কিন্তু তাদের হ্যাঁ যাক সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমি ট্রেনে উঠলাম আজকের মতো এ পর্যন্ত আল্লাহ হাফিজ